এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার অভিযোগে ক্ষোভে ফেটে পড়লেন তুফানগঞ্জ 2 যুব তৃণমূল কংগ্রেস কমিটি। রবিবার মহিষকুচি 1 গ্রাম পঞ্চায়েতের শালডাঙ্গা চৌপথি এলাকায় প্রতিবাদ কর্মসূচিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান সংগঠনের কর্মীরা। তাদের অভিযোগ, কেন্দ্র ও বিরোধী দলের ষড়যন্ত্রে সাধারণ মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। এই ইস্যুতে এলাকার বাসিন্দাদের মধ্যেও উদ্বেগ বাড়ছে বলে দাবি করা হয়। তুফানগঞ্জ 2 যুব তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মহেশ বর্মন জানান, এসআইআর এর নামে আতঙ্ক তৈরি করে সমাজে বিভেদ ছড়ানোর চেষ্টা চলছে। তৃণমূল যুবদের হুঁশিয়ারি, মানুষের অধিকার রক্ষায় তারা রাস্তায় থেকেছে, ভবিষ্যতেও রাস্তায় লড়াই চলবে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের মহিষকুচি 1 নম্বর অঞ্চলের শালডাঙ্গা চৌপতিতে আমরা নরেন্দ্র মোদী এবং শুভেন্দু অধিকারীর কুশপুতুল আমরা দাহ করলাম। সম্প্রতি এসআইআর এর নামে যে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা গর্জে উঠছি যুব সমাজ, যুব তৃণমূল কংগ্রেস। আর অপরদিকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী শুভেন্দু অধিকারী যে সমস্ত মন্তব্য করছেন, তাতে কোথাও যেন মনে হচ্ছে বাংলার সম্প্রীতি নষ্ট হতে পারে। তার জন্য আমরা যুব তৃণমূল কংগ্রেস তৈরি রয়েছি, সজাগ রয়েছি। তার প্রতিবাদ আজকে আমরা প্রতীকী প্রতিবাদ করলাম। এরপরে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা সভা করব এবং পথে নেমে আমরা লড়াই চালাবো এই বিজেপির বিরুদ্ধে।
কি করলেন আজকে প্রতিবাদ?
আজকে যে এসআইআর লাগু হয়েছে, নির্বাচন কমিশন যে এসআইআর লাগু করেছে, এসআইআর নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, এসআইআর চালু করতে পারে, কিন্তু এসআইআর এর নামে যে নির্বাচন কমিশন, যে বিজেপির নরেন্দ্র মোদী, অমিত শাহর যে খাসতালুর যে নির্বাচন কমিশন, তারা চাচ্ছে যে বৈধ ভোটারের নাম কিভাবে বাদ দেওয়া যায়। মানুষ আতঙ্কে রয়েছে, মানুষ এই আতঙ্কে কিছু কিছু জায়গায় মানুষ মৃত্যুবরণ করছে, সুইসাইড হচ্ছে, কখনো কখনো বিএলওরা আত্মঘাতী করছে। এর বিরুদ্ধে আমরা পথে নেমেছি। তার জন্য আজকে কুশপুতুল দাহ করা হলো।
কোথায়?
শালডাঙ্গা চৌপতিতে, মহিষকুচি 1 নং অঞ্চলের শালডাঙ্গা চৌপতিতে।
আপনার নাম এবং দায়িত্ব?
মহেশ বর্মন, সভাপতি, তুফানগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটি।